Saudi Arab Dammam সিকুর থেকে আমি সরাসরি চলে আসলাম। আজকে ফুটপাতে কিভাবে কাপড় চোপড়, জুতা, অন্যান্য মালামাল বিক্রি করে থাকেন আজনবীরা এবং সৌদিয়ানরা। তো আপনারা যারা এই ভিডিওটা প্লে করছেন, আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। FITV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে, প্রিয় বন্ধুরা, আজকে জুমার দিনে এখানে মসজিদের সামনে সিকুতে দাম্মাম নেপালি গার্ডেনের পাশে দেখুন কিভাবে ফুটপাতে সব কিছু নিয়ে ব্যবসায়িকরা বসে আছে। আপনারা এখানে যারা আশেপাশে আছেন কিংবা সৌদি আরবে আছেন, আপনারা এখান থেকে অল্প দামে, খুব কম দামে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আপনাদের ব্যবহৃত যে কাপড় চোপড়, জুতা, অন্যান্য ব্যবহৃত যে জিনিসগুলো আছে সম্পূর্ণ এখানে পাওয়া যায়। তো সবাই চলে আসেন, খুব কম মূল্যে বিক্রি করা হয়। এই যেহেতু হেরার খরচা খুবই কম, তাই এখান থেকে ভালো উন্নত মানের কাপড় চোপড় সব কিছু পেয়ে যাবেন খুব কম মূল্যে। সবাই চলে আসেন Saudi Arab Dammam সিকু নেপালি গার্ডেনের পাশে। এখানে দেখুন আজকে জুম্মার দিনে অনেক ব্যবসায়িকরা বাইরে বসে আছে। কিছুক্ষণ পরেই হয়তোবা যারা কেনাকাটা করবেন তারা খুব দ্রুত চলে আসবে। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা প্রতিনিয়ত আমার সবসময় আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আপনারা আমার পাশে থাকুন, আপনারা আমাকে সাপোর্ট করুন, দেখবেন আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। এখানে শার্ট, প্যান্ট, গেঞ্জি, জুতা, অন্যান্য মালামাল যত কিছু আছে সব কিছু এভরিদিন পাওয়া যাচ্ছে। এখানে কম্বল, বালিশ এবং যত কিছু আছে সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। আপনারা সবাই এই ভিডিওটা দেখে চলে আসবেন। আজকের ভিডিওটা আমি আর লং করতে যাচ্ছি না, কারণ সংক্ষিপ্ত ভিডিও, কম ভিডিও দিলে আপনারা দেখতে সুবিধা হবে। তাই আজকে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দেন না, একটি লাইক দিয়ে কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই দোয়াই সবসময় আপনাদের জন্য করি মহান রাব্বুল আলামিনের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।